রিহান, প্রচন্ড রোদ।
5টার দিকে এলাম তাও।
আরো পরে আসা দরকার ছিল।
6টা।
এই এরিয়াটা সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এই এরিয়ার রাস্তাঘাট খুবই সুন্দর। কোথাও আপনারা মানে ভাঙা রাস্তা পাবেন না, অ্যাটলিস্ট খুব সুন্দর করেই করছে। এই যে দেখেন, এখন আপনাদের অনেক সুন্দর একটা ভিউ দেখেন। আমার পিছে একটা কি সুন্দর কটেজ, আর এখানে সব হচ্ছে রাজাহাঁস গোসল করতেছে। মানে এই এরিয়াটা অনেক সুন্দর, নামটা যেমন সুন্দর এরিয়াটাও অনেক সুন্দর।
ডাক। এদিকে ছবি তুলতে সুন্দর হবে।
তাই ছবি, হ্যাঁ
নৌকা আছে, কারেন্টের।
দেখেন রাজহাঁস কি সুন্দর গোসল করতেছে। এটা পুরা একটা বিল,
বাড়িটা দেখা যাচ্ছে অনেক সুন্দর বাড়ি।
কয়েকদিন পরে এই বিলে প্রচুর শাপলা হবে, অলরেডি শাপলা হয়েছে। এখানে মানুষ ঘুরবে আর শাপলা তুলবে। অনেক সুন্দর একটা কাঠের কটেজ, একদম সাজেক সাজেক ফিল, তাই না? আর বিলটাও সুন্দর।
চারপাশে খোলা তো অনেক বাতাস পাবে।
হ্যাঁ আসলেই সুন্দর।
আর ডুপ্লেক্স আছে, এর জন্য দিয়ে দিছে।
হ্যাঁ এটা কাঠ, হ্যাঁ ডুপ্লেক্স কটেজ। বিলে প্রচুর শাপলা। 900 900-এ গেছে গা, 900-এ গেছে বাবা। মাশাআল্লাহ। এ ম্যাথ বিশেষজ্ঞ হবে, ম্যাথমেটিক্সে তার খুব ভালো নলেজ। বাবা ম্যাথ বিশেষজ্ঞ হবা? রিহান আছে পুরাই ভাবে। মেঘলা আকাশ, রাস্তাটাও সুন্দর। আর এই হচ্ছে সাইড ভিউটা।
যদি স্পিকার নিয়ে এলে আরো সেই হইতো।
তো এর আগে আসছিলাম এখানে আমার ছোট ভাইয়ের সাথে, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আমরা সবাই ওই ব্লগটা আপনাদের শেয়ার করছিলাম। তা আজকে রিহানের আব্বুকে নিয়ে প্রথমবার আসলাম। তো রিহানের আব্বু প্রথম দেখেই জায়গাটা অনেক পছন্দ করছে।
হুম।
আর এই হলো রাস্তা, এখানে রাস্তাঘাটও অনেক সুন্দর, বললাম না মানে কোথাও আপনারা ভাঙা রাস্তা খুঁজেই পাবেন না। ভিউটা তো অসাম মাশাআল্লাহ। এই যে মানে একটা শান্তি শান্তি ফিলিংস। আর প্যান উঠে গেছে কই পিছনে, কি মাথা ঢুলাই ঢুলাই হাঁটতেছে রিহান, বাপ পুলায় ভাব কি বাপ পোলার স্টাইল দেখেন না কি সুন্দর করে হাঁটতেছে দুজনে। মানে জায়গাটা আসলে কত সুন্দর সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন এখানে মজার মজার খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ভয় পাইছো বেবি? ভয় পাইছে? আর এখানে সুন্দর যারা প্রেম করতে চান চলে আসবেন। দেখেন কপত কপি প্রেম করতেছে, তাও কত রিস্ক নিয়ে উঠছে এই ভাঙা এটার উপরে। মাই গড, এদিকে কাজ চলতেছে। তো আজকে চিন্তা করছি আজকে ব্লগে কোনো আউট ভয়েস দিব না, আজকে যা যা করবো আপনাদের সাথে শেয়ার করবো। দেখো কি শাপলা, মানে এখানে এই যে নৌকায় চললে শাপলা উঠাইতে পারবো। এই বিলে প্রচুর শাপলা হয়। এই যে দেখো শাপলা উঠাইতে না, আজকে চলে না, থাকলে তো তোমারই বলতাম।
নৌকা তো চলে না তো। ঠিক
ওই যে ওরকম একটা লোক ওই দিন আমাদের নিয়ে গেছিল নৌকায়, দেখছো?
একটা ছবি তুলে দে, এদিকে ছবি
ও মাই গড, কি সুন্দর শাপলা হয়ে রয়েছে, বিল ভরা শাপলা। আজকে আমরা এই বিলের পাশে এই ছোট্ট কুড়ে ঘর রেস্টুরেন্টে খাবো। এখানের খাওয়া দাওয়া এত মজার, মানে ওদের burger, French fry, chicken fry সবকিছু খুবই রিজনেবল প্রাইস এবং খুবই ইয়ামি। তো আজকে আপনাদের ভাইয়াকে আমি খাওয়াবো। এই হচ্ছে সেই মিনি, এখানে কোনো হাইফাই রেস্টুরেন্ট পাবেন না। বেবি, ওই যে বাবা ছেলে খাবারের অর্ডার দিতে গেছে, এখন এটার বাইরে বসে আমি একদম এই যে এই জায়গাটায় বসেছি। কি সুন্দর না, অনেক শাপলা হয়েছে। এই বিলটাই যারা ঘুরতে চান নৌকায় ঘন্টা প্রতি 150 টাকা, ওরা পুরো বিল ঘুরে দেখাবে, শাপলা কুড়াইতে পারবে।
ওই যে বাইরে আমি উনি আপনাদের দেখা করে দিয়ে দিব না।
মানে এত সুন্দর, এই যে সুন্দর শাপলা,
এই আবার কোথায় যাও?
শাপলাগুলি এখনো ফুটে নাই, কলিগুলি আছে, কয়দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
এদিকে ইন্টারনেট আসছে? ইন্টারনেট আসছে এদিকে?
ওর একটু ওয়াইফাই অন করে দাও তাহলে তো।
হ্যাঁ, ডাটা
বাবা, এটা আমার বাবা, এই পুরা নায়ক সাইজে আসেন।
ওই দেখ, ওই দেখ, ওই মনে করেছে না, দিও না।
নাও বাবা নাও, আসো।
কি খাবো অর্ডার দিয়েছিলে? বার্গার খাবো নাকি সাব স্যান্ডউইচ?
আমি খাবো হচ্ছে, দাঁড়াও তুমি অর্ডার করো তোমার পছন্দ, ফ্রেঞ্চ ফ্রাই নাও।
করতেছি।
আর এখানে এই যে খাবারের মেনু লিস্টটা দেখাই দিই, কি রিজনেবল আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চিকেন বার্গার 60 টাকা, খুবই কেএফসি টাইপের। চিকেন ফ্রাই 5 পিস 150 টাকা, ফ্রেঞ্চ ফ্রাই 60 টাকা, চিকেন শর্মা 80 টাকা, সাব স্যান্ডউইচ 100 টাকা, নাগা চিকেন ও বাবা মাইকা আর 5 পিস 200 টাকা। তো এখানে বুঝতেই পারছেন খাবারের মেনু খুবই রিজনেবল, আর খাবার কিন্তু খুবই টেস্টি।
তো আজকে মেনুতে যেটা অর্ডার করবা তুমি, ফ্রেঞ্চ ফ্রাই রিহান খায়, আর এটা চিকেন ফ্রাই একটা, এটা খুব মজার।
বুঝছি। আর বার্গার জাতীয়
আর বার্গার বা যেটা খাও তুমি, আমি বার্গার খাবো।
স্যান্ডউইচ।
আর পার্সেল যাওয়ার আগে বলে দেবো কি নিবো আমরা। ওকে, ভাইয়ার জন্য তো আজকে আমরা খাবো, আর আমার ভাইয়ার জন্য পার্সেল নিবো।
পার্সেল
কেন নিবো না? ইস, আমরা একা একা খাবো। ভাইয়া তো ভাইয়া আসে না, অসুস্থ মানুষ, এই জন্য খাবো।
এই আসে না তো।
বেবি ইয়ামি, ইয়েস ইয়েস। এটা কিন্তু আসলেই সুন্দর। এটার পাশে আবার আপনার ওখানে আরেকটা কটেজ আছে টিনের, ওখানে আপনারা পাবেন ফুচকা, তার পাশে আছে হচ্ছে মালাই চা, মানে সব রকম চা পাবেন। মানে এখানে হচ্ছে 4-5টা দোকান, কিন্তু খাবার দাবার খুব মজার, একদম গ্রামের মধ্যে। রিহান বিবি আসো বাবা, এই যে বাবা।
ঠান্ডা কথা একটু গরমটা কমবে তোমার,
তুমি কও, ভালো লাগতেছে না এই জায়গাটা?
অনেক ভালো লাগছে।
একদম গ্রামীণ একটা পরিবেশ। আমরা তো গ্রাম চাই, আমরা তো
আমাদের আশেপাশে একটু ঘুরে দেখাও, জানলা দিয়ে কেমন দেখা যায়।
হ্যাঁ আশেপাশে ঘুর। দেখেন আপনাদের ভাইয়া বলতেছে আগে আশেপাশে ঘুরে দেখাইতে, তো আশেপাশে একটু ঘুরে দেখাই। আশেপাশে কিন্তু আসলে সুন্দর, ঘুরে কিন্তু দেখাইছি আপনাদের। এই যে এত সুন্দর একটা জায়গা না ঘুরে দেখানো যায়, একদম এই পাশটাই কিন্তু আমরা বসছি।
হ্যাঁ,
আশেপাশে ঘুরে দেখাইতে বলছে, তো ভাবলাম আমাকেও একটু দেখাই, বেচারি এত কষ্ট করে ক্যামেরাম্যান। এই যে এই হচ্ছে আমার পিছের আউটলুকটা, আমি যে জায়গাটা বসছি এইখানটা একেবারে পিছে বসছি, আর এখানে সব হচ্ছে আপনাদের এই যে এরকম টিনের কটেজ। আমার পিছের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম বিলের পাশে।
ওয়াও, wow, jump.
আর এই জায়গাটা যে আসলে কত প্রাণবন্ত, ফ্যামিলি নিয়ে না আসলে বুঝবেন না। অনেক সময় যাদের মন চায় যে আমরা ঢাকার থেকে একটু দূরে, তাই না, গ্রামের মধ্যে ঘুরতে যাব, তারা বাদুরতলায় চলে আসবেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, গ্রামের পুরা ফিল পাবেন, রাস্তাঘাট সব মিলে এখানকার মানুষজন অনেক ভালো।
Water, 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 বাবা, ওয়াটার,
আর এখানে মজার মজার খাবার খেতে পারবেন একদম চিপ রেটে। আপনারা যদি 10-12 জন আসেন 1000 টাকা খেয়ে শেষ করতে পারবেন কিনা জানি না, কিন্তু খুবই সুন্দর একটা জায়গা।
বাবা, ওয়াটার, ওয়াটার।
আর আমার বরাবরই পছন্দের জায়গা এই জায়গাটা, কারণ আমি বিলের পাশে বসতে পছন্দ করি।
এই যে বাবা, এই যে।
আজকে লাস্ট পর্যন্ত সবাই কিন্তু থাকবে।
তো ফ্রেঞ্চ ফ্রাই একটা নিতে মন চাইছে।
খাওয়া এটা শেষ করো, কত করে ওদের ফ্রেঞ্চ ফ্রাইগুলি মজার না? এই যে দেখেন ফার্স্ট আমাদের অর্ডার এটা রিহানের জন্য, বাকি অর্ডারগুলো আসবে। তো আমরা এখানে একটা কোল্ড ড্রিঙ্ক, সাথে হলো ফ্রেঞ্চ ফ্রাই। আর এদের ফ্রেঞ্চ ফ্রাই এখানে মাত্র 60 টাকার ফ্রেঞ্চ ফ্রাই, দেখাও ভালো করে, এগুলি সব 60 টাকা। আর কি পরিমাণ ক্রিস্পি, খাইতে যে কি মজা, মচমচে, সত্যি কথা। আসলে।
এই যে এই বার্গারটা কি পরিমাণ ক্রিপসি, মচমচে, মাত্র 60 টাকা। কেমন লাগতেছে? মজা না? এই যে ওরা আব্বু বলছে সেই টেস্ট, আসলে টেস্ট। এবার রিহান বাবা ইয়ামি, ও তো এই ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করছে। এমনিতে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই তেমন খায় না, কিন্তু মাশাআল্লাহ এখন খায় একটু একটু।
উত্তরা দেবে অনেক ভালো।
এই যে ঘুরতে আসা যায়, একটু খাওয়াও যায়, আর জায়গাটাও সুন্দর, আমাদের বাসার থেকেও কাছে, কিসের জন্য দূরে যাবো, আসে একটু খাইয়াও গেলাম নিয়েও গেলাম।
থাকতেও সহজ। আসাটাও সহজ।
অটোতে করে চলে আসা যায় বাচ্চা কাচ্চা নিয়ে। বাবা নাও। দেখেন রিহানের আব্বা হার্ট অর্ডার করছে, তার ভালোবাসার বাইরে গেছে, সে সাব স্যান্ডউইচ খাবে, তাও লাভওয়ালা। তো যাই হোক, এই যে দেখেন, এই যে সাব স্যান্ডউইচটা, এটার প্রাইস কত? 100 টাকা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দুইজনে খেতে পারবে। এই যে এত মজা ছিল যে ফ্রেঞ্চ ফ্রাই সবার আগে শেষ হয়ে গেছে। আরেকটা খাবা? না ইয়ার কি না খাইলে বলো, আরেকটা অর্ডার করবো।
হ্যাঁ, ব্যাপার আসবে অনেক ভালো।
আব্বু ফ্রেঞ্চ ফ্রাই ভালো হয়েছে, এটা রিহানকে দেখলেই বোঝা যায় যে ফ্রেঞ্চ ফ্রাই কত মজা হয়েছে। এই যে চিকেন ফ্রাই 5 পিসের, দেখেন কত বড় বড়, মাত্র 150 টাকা। এটা আসলে খেতেও অনেক মজা। দেখেন কি পরিমাণ চিকেন, কি পরিমাণ মজা, মাত্র 60 টাকা, ভাবা যায়? তো এত সুন্দর একটা পরিবেশে বসে থেকে যারা বার্গার লাভার আছে এখানে চলে আসবে, মজার মজার বার্গার খাবেন 60 টাকা দিয়ে।
আবার খাইবো চিপস।
ওয়ানটা এই রিহানকে পানি খাওয়াই দিলাম।
হ্যাঁ, এটা
তো এটাই পুরো খাইতে পারবে না, নিজেরটা নিজে খাবে। এত বড় একটা হার্ট অর্ডার করছে আপনাদের ভাই, এখন খাইতে পারে না, এখন আবার বলতেছে তুমি খাও। আমি আমারটা নিয়ে স্যাটিসফাই, আপনারটা আপনি করেন। চিকেন ফ্রাই সাইজগুলি দেখেন, ভাবা যায় এরকম পাঁচটা, ভালো না?
অনেক গরম, খাইও না, গরম।
এরকম পাঁচটা 150 টাকা। ওদের তার সাথে যে দুইটা মজা আছে। না, এখন ওই যে একদম সন্ধ্যার আগের মুহূর্তটাকে একটু দেখাই। বেবি, এখন হলো একদম মাগরিবের আগ মুহূর্ত, মেঘলা আকাশ। আর সবচেয়ে বেশি বেশি খেয়ে আজকে আপনাদের ভাইয়া অনেক বেশি খেয়েছে, কিন্তু খাবার তোই আমি ছিল, এটা তো বলতে হবে। মজা ছিল, খাইছো, সবসময় তো আর খাও না। রিহান, পাপা বেশি খেয়েছে? পাপা কি বেশি খেয়েছে? রিহান অনেক খুশি, সে সব সময় মেয়েদের জিনিসপত্র কিনবে, খেলনা। এই হচ্ছে খুবই সুন্দর জায়গা, আকাশের ভিউটা অনেক সুন্দর। এখানে রাব্বা এত খাইছে, ওই যে পেট ফুলে রয়েছে। বেশি খাইছো যে এই জন্য পেট ফুলে রয়েছে। রিহানি ভালো, কম খাইছে, কোনো পেট ফুলে নাই, তাই না আব্বু? বেশি খেয়েছে পাপা? গ্যাসের প্রবলেম? ওই যে আশেপাশে গরু রয়েছে, ওই জন্য তো হবে। আসে আসে, এই এই কই যায় কই যায় কই যায় রিহান কই যায়? আসো আসো। নো কেন, নো কেন, আস, নো ভিডিও। পানি দেখে যেতে যেতে। আসো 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 আব্বু আসো আসো। বাদুরতলা নামটাও সুন্দর, গ্রামটাও সুন্দর। এখন আমরা চলে যাব, তো যাওয়ার আগে লাস্টের ভিউটা। এই তো রিহানের আব্বু আসতেছে। একদম ওয়েদারটা খুবই সুন্দর। বাদুরতলার ভাঙা ব্রিজ, এই ব্রিজের এখানে এসে সবাই থামবেন, মানে এই ব্রিজের পরেই হচ্ছে আপনার মূল সৌন্দর্যটা। এই যে ভিউটা, এই হচ্ছে সে ব্রিজ। এটা হচ্ছে হলো ব্রিজের সাইডে। এই পাশে আপনারা সুন্দর সুন্দর পিঠা খেতে পারবেন, চাপটি খেতে পারবেন, তাই না? এই পাশের ভিউটা খুবই। এখন আমরা চলে যাব, অটোর জন্য ওয়েট করতেছি। কি সুন্দর নার্সারি, একদম রাস্তার পাশে। Just good. এইখানেই দাঁড়াও অটোর জন্য, মানে এখানে যারা আসবেন বিশেষ করে অটোতে এসে পড়বেন। অটোতে বললেই হবে ভাদুরতলা ব্রিজে যাবো, 30 টাকা করে নেবে। চাইলে রিজার্ভও আসতে পারেন। দেখেন বাবা পোলার কি সুন্দর করে হাঁটতেছে। Good bye Badurtala, good bye, bye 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 bye. তো যাওয়ার আগে আরেকটু সুন্দর করে দেখাইলাম, চাইলে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন। আর এখানে একটা জিনিস দেখে, এই যে খালা, এই যে এই খালা খুব ভালো চাপটি বানায়। এখানে আপনার ঘরোয়া পরিবেশে মাদুরে বসে চাপটি খেতে পারবেন। অনেক মজার মজার চিতই পিঠা বানায়, চাপটি পিঠা বানায়। এখানে ফুচকা একদম সুন্দর, এরকম টিলার উপর বসে ফুচকা খাবেন। আরো দোকান আছে এখানে অনেক অনেক অনেক। এখানে চায়ের জন্য, এই যে এই দোকানটা চায়ের জন্য ভালো, আপনারা চাইলে এখানে চা খেতে পারেন। তার পাশে হচ্ছে বার্গার। এখানে আসলে অবশ্যই বার্গারটা ট্রাই করবেন, খুবই মজা। বেবি দিয়ে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।